বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমরা পর্যালোচনা করব মোবাইলের রিংটোন হিসাবে কোরআনুল করিমের আয়াত অথবা জিকির সম্বলিত কোনো কিছু, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এগুলো সেট করা যাবে কিনা। ফিকহ ফতোয়ার কিতাব যেমন ফতোয়ায়ে শামী সহ বিভিন্ন কিতাবে একটা মাসালা লেখা হয়েছে। সেটা হলো কোনো ব্যক্তি তার পণ্য বিক্রি করার জন্য বের করেছে, এরপর ক্রেতার কাছে দেওয়ার সময় বা ক্রেতার কাছে পণ্য নেওয়ার সময় অথবা দরদামের সময় হঠাৎ বলল সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ সে কেন বলেছে? ক্রেতাকে এই পণ্যের প্রতি মনোযোগ আকর্ষণের জন্য। ফুকাহা একরাম লিখেছেন সে মাকরু কাজ করেছে। কেন করেছে? সুবহানাল্লাহ এটা জিকির, এটা মানুষ করবে আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য, সওয়াব অর্জনের জন্য। এখানে সে নৈকট্য এবং সওয়াব বাদ দিয়ে ক্রেতার মনোযোগ আকর্ষণের জন্য করেছে, এজন্য কাজটি মাকরু হয়েছে। ঠিক তেমনিভাবে কোরআনুল করিম তিলাওয়াত, এগুলাও আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য ইবাদত হিসেবেই আমরা করি। আর মোবাইলের রিংটোন আমরা কেন দেই? আমাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে একজন আমাকে স্মরণ করেছে, আমার মোবাইলে ফোন এসেছে। এখন এখানে যদি আমরা কোরআনুল করিমের আয়াত অথবা কোনো জিকির সেট করি, তাহলে সেটা আল্লাহর নৈকট্য এবং সওয়াব লাভ করা ছাড়া ভিন্ন উদ্দেশ্যে ব্যবহৃত হয়েছে। এজন্য আমরা অবশ্যই মোবাইলের রিংটোন সেট করার ক্ষেত্রে কোরআনুল করিমের আয়াত অথবা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ এগুলো সেট করা থেকে বিরত থাকব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে পরিচালিত করুন। আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।